আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে হযরত আদম আলাইহিসসালামের জীবনের ঘটনা। যদি ভুল হয় ক্ষমা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, সবাই আমাদের শ্রদ্ধা ও স্নেহ জানাই। বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদান সান্নিধ্য সাক্ষাৎ করে আঠালো পোড়া মাটির ন্যায় শুকনো মাটির তৈরি সুন্দরতম বয়ে রুহু ফু দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এক কারণে জাতির স্বভাবভাবে পুরুষ জাতির আগমে পরস্পরের প্রতি আকৃষ্ট অত অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধি ধারা অব্যাহত হয়েছে। কোরআন এবং বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকে মানুষ পূর্ণ চেতনা জ্ঞান সম্পূর্ণ সভ্য মানুষ হিসাবেই জাগ্রত রয়েছে এবং আজ সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতঃপর গুণা মানব, বন্য মানব, আদি মানব ইত্যাদি যা অব্যয় যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তর ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা ঐলিকে কল্পনা ব্যতীত কিছুই নয়। সূচনা থেকে এত যে দীর্ঘ পথ অতিক্রম মানুষ কখনই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের অদ্ভুত রূপ যেমন উনিবংশ বিতরণ পেশ করেছেন তা বর্তমানে একটি মৃত্যু মতবাদ মাত্র। এই তা প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। প্রত্যেক মানুষ আদি পিতা আদম আলাহিসাল্লামকে আল্লাহর সর্ববিষয়ে জ্ঞান যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহকে খেলাফত পরিচালনায় মর্যাদা অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট আর সেখানে জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সেজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিল, কিন্তু ইবলিশ অহংকারের বশে সে নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম, ইবাদতে গুহার, যে কারণে জিন জাতির হওয়া সত্ত্বেও ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল তা ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদায় সে দেখে ঈশ্বর কাতর পরে হয়। ফলে অহংকারের বশে আদমকে সেজদা না করে তা আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এজন্য যৌন আরবি যদি তাওয়াক্কাবিহীন ইলমের কোনো মর্যাদা থাকতো তবে ইবলিশ আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। বিবাহ নারীদের সদ্ব্যবহার অনুচ্ছেদ। আদম মূল উপাদান হলো মাটি, তাই তাকে মাটি আদম বলা হয়। পক্ষান্তরে হাওয়া মূল হলেন আদম, যিনি হাই জীবন্ত উৎসন্ত উপান্ত। পক্ষান্ত হাওয়া মূল লেনদেন আলম আদম ছিলেন জীবন তখন ব্যক্তি, তাই তাকে হাওয়া বলা হয়। তাই হাই জীবন্ত থেকে উৎপন্ন পূর্ববর্তী শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। ইবলিশকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন, যা কিয়ামতের পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য তাকে ধোঁকা দেওয়া শয়তানের একমাত্র কাজ। সে মানুষে বলে কুফরি করে, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার মুখে থেকে মুক্ত।
আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষের সত্যপথে প্রদর্শন মার্গ ব্যবস্থা অদ্যব্য রাখেন। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একচল্লিশ হাজার পয়গম্বর দুনিয়ায় এসেছেন এবং বর্তমান সর্বশেষ এলাক এলাহিন গ্রন্থ পবিত্র কোরআনের ধারক বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওসিয়ার হিসাবে আল্লাহ প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছে। পৃথিবীতে চূড়ান্ত ধ্বংসকর্তা কেয়ামতের অব্যাহত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবী ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীতে এমন কোনো বস্তি ও ঝুপড়ির ঘর থাকবে সেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। একই সত্ত্বে অবশেষে পৃথিবী যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ পৃথিবীতে তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রূহগুলি স্ব স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন ও সিজ্জিনে অবস্থান করবে, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে পুনঃপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাবে নিকাশের জন্য সকল মানুষ সশরীর সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে। মানুষের ঠিকানা হলো তিনটি: দারুদ দুনিয়া অর্থাৎ যে আমরা যেখানে আমরা এখন বসবাস করছি, দুই দারুল বখরম অর্থাৎ মৃত্যুর পর কবরের জগৎ, তিন দারুল কায়রার। দারুল কারার অর্থাৎ কেয়ামতের দিন শেষ বিচার, শেষ জান্নাত বা জাহান্নাম চিরস্থায়ী ঠিকানা। অতঃপর পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষা স্থলে পরীক্ষা শেষে সুন্দর লাভ ফল লাভ পুনরায় জান্নাতে ফিরে যাবে, অর্থাৎ ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকে আমরা তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতে তোমায় ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকে আমরা তোমাদের পুনরায় বের করে আনব। অতঃপর বিচার শেষ কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে আর মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতের দিকে। এভাবে সেদিন জালেম আর প্রাপ্ত শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথা প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনো রূপ অবিচার করা হবে না। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে দশটি সূরা পঞ্চাশটি আয়াত বর্ণিত হয়েছে। এখন আদম সৃষ্টির ঘটনাবলী কোরআনে আয়ানে কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সার সংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। কেয়ামতের অবস্থা অধ্যায় সৃষ্টির সূচনা নবীগণের আলোচনা অনুযায়ী আদম সৃষ্টির কাহিনী। আল্লাহ একদল ফেরেশতা ডেকে বলেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই। বল এবার বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্টি জিন জাতির বৃত্ত অবৃত্ত আলোক বলে, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যার যার গিয়ে তার ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। অতঃপর আমরা সর্বদা আপনার হুকুমে পালনে আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনা করতেছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান পৃথিবীতে এমন একটা সৃষ্টি আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছা শক্তি সম্পূর্ণ, নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছা সজ্ঞান আল্লাহর বিধান সম্মুখে অনুগত এবং তার ইবাদত করবে। ফেরেশতার মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়। খলিফা তো এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসাবে বনু আদমকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে। ইবনু কাসির অথবা যার দ্বারা আদম পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদের বোঝানো হবে, যারা জনগণের মধ্যে আল্লাহ অনুগত ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠাতার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, যেখানে ফাসাদ সৃষ্টিকারী রক্তপাত ঘটাবে। অতঃপর আল্লাহ আদমকে সবকিছুর নাম শিক্ষা দিলেন। সবকিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর ইলম বা তা ব্যবহার যোগ্যতা তাকে দিয়ে দেওয়া হলো, যা সৃষ্টি ষষ্ঠ রূপসত সমূহকে আল্লাহ বনু আদম নিজেকে অনুগত করতে পারবে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারবে। যদি আল্লাহর অসীম জ্ঞান রাশির সাথে মানবজাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগর অর্থ জলরাশি বুক থেকে পাখির ছোমারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান ভাণ্ডার যুগে যুগে তার জ্ঞানী বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে, যা দ্বারা জগৎ সংসার উপকৃত হয়। আদমকে সবকিছুর নাম শিক্ষা দেওয়ার পরই শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। কোরআনে কেবল ফেরেশতাদের কথা উল্লেখ করতে হলো, সেখানে জিনদের সদস্য ইবলিশও উপস্থিত ছিল। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের ওপর আদম এর শ্রেষ্ঠ প্রমাণিত হোক। যে বাস্তব সেটাই হলো যে যেহেতু ফেরেশতাগণের জিনদের চেয়ে শ্রেষ্ঠ উচ্চ মর্যাদা সম্পন্ন, সেজন্য কেবল তার নামই নেওয়া হয়েছে। আর দুনিয়াতে জিনদের ইতিপূর্ব উৎপাত ও অনাচার সম্বন্ধে ফেরেশতারা তাদের থেকে অবহিত ছিল, সে কারণে তারা মানুষ সম্বন্ধে এরূপ ধারণা পোষণ করেছিল এবং প্রশ্নের জবাবে নৈতিকবাচক উত্তর দিয়েছিল। উল্লেখ্য যে আল্লাহ জিন জাতির আগেই সৃষ্টি করেন ঘন ঘন আগুন থেকে, কিন্তু তারা অবাধ্য চূড়ান্ত করে। আদম ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশতা থেকে ওইসব বস্তুর নাম জিজ্ঞাসা করলেন, কিন্তু সঙ্গত কারণে তারা তা বলতে পারলেন না। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সব কিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা আটপটে তাদের পরাজয় মেনে নিলেন এবং আল্লাহ মহত্ব পবিত্রতা ঘোষণা করলে বললেন, হে আল্লাহ, আপনি আমাদের যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বত্র দূরদৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সামান্য সিজদা করতে বললেন। সবাই সিজদা করলো, ইবলিশ ব্যতীত যে অস্বীকার করল, অহংকারে ক্ষিপ্ত হয়ে প্রত্যাখ্যান করল, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। ইবলিশ ওই সময় নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল, আমি ওর চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বললেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর ওপর আমার অভিশপ্ত রইল পুরো পুনরুত্থান দিবস পর্যন্ত। সেজদার ব্যাখ্যা উদ্দেশ্যে আদম সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতা আমাদের প্রতি সেজদা করার কথা বলে দিয়েছিলেন। তাছাড়া কোরআনের বর্ণনা থেকে এক একথা স্পষ্ট যে আমাদের সেজদা করার জন্য আল্লাহর নির্দেশ ব্যতীত আদম সৃষ্টি হিসাবে ছিল না, বরং ভবিষ্যৎ মানব জাতির প্রতিনিধিত্বকারী হিসাবে তার প্রতি সম্মান জানানোর জন্য জিন ফেরেশতা সেজদা করতে বলল বলা হয়েছিল। এই সিজদা কখনই আদমের প্রতি ইবাদত পর্যায়ে ছিল না, বরং তা ছিল মানব জাতির প্রতি অনুগত প্রদর্শনা, তাদের সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতি দান প্রতীক ও সম্মান সূচক সিজদা মাত্র। ওই দিকে কাফিরদের অন্তর্ভুক্ত হলো ইবলিশ, কিন্তু আল্লাহ সৃষ্টির পালনকর্তা হিসাবে অস্বীকার করেননি, বরং আল্লাহ যখন তাকে অভিশপ্ত করে জান্নাত থেকে চিরদিনের মতো তা বিতাড়িত করলেন, তখন সে আল্লাহ বর হিসাবে সম্মান করে প্রার্থনা করল, হে আমার প্রভু, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করলেন, আপনি তেমনই সবাইকে পৃথিবীতে নানারূপ সৌন্দর্য প্রবৃত্ত করে এবং তাদেরকে পথভ্রষ্ট করে দেবে, তবে যারা আপনার একান্তিক বান্দা তাদের ব্যতীত ছোঁয়া। আল্লাহ তাকে বলেন, তুমি নেমে যাও, এ এখান থেকে বেরিয়ে যাও, তুমি নীতি নিচুতমদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার অধিকার নেই। উল্লেখ্য যে ইবলিস জান্নাত থেকে বহি বহিষ্কার হলো। মানুষের রোগ প্রেশার ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন, আর এটা ছিল মানুষের পরীক্ষার জন্য। শয়তানের ধোঁকার বিরুদ্ধে জিততে পারলে মানুষ তার শ্রেষ্ঠত্ব মর্যাদা অনুক্ষণ রাখতে পারবে এবং আখিরাতে জান্নাতে লাভে ধন্য হবে, নইলে ইহকাল পরকাল ব্যর্থকাম হবে। মানুষের প্রতি ফেরেশতাদের সেজদা করা ইবলিশের সেজদা না করার মধ্যে ইঙ্গিত রয়েছে এই বিষয়ে, যেমন মানুষ যেন প্রতি পদে পদে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং আল্লাহর প্রতি অনুগত্য মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্বের মর্যাদা অনুক্ষণ রাখে। আদমের পাঁচটি শ্রেষ্ঠ আল্লাহ তাকে দুই নিজে দুই হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ নিজে তার মধ্যে রুহ ফু দিয়ে দিয়েছেন। আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। তাকে সেজদা করার জন্য আল্লাহ ফেরেশতা নির্দেশ করেছিলেন। আদম একাই মাত্র মাটির থেকে বাকি সৃষ্টি, বাকি সবাই পিতামাতার মাধ্যমে শ্রেষ্ঠ। ইবলিশের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস। হে আল্লাহ আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মোহাম্মদ তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মোহাম্মদ ইবনু শিরিন বলেন, প্রথমে কিয়াস করেছিল ইবলিশ, হাসান বসরির অনুরূপ করেছিলেন। নারী জাতি পুরুষের অংশ এবং অনুগত সিজদা অনুষ্ঠানের পর আল্লাহ আমাদের আদমের জুড়ি হিসাবে তার অবয় হতে একাংশ নিয়ে অর্থাৎ তার পাঁজর হতে তার স্ত্রী হাওয়ার সৃষ্টি করলেন। মাটি থেকে সৃষ্ট হওয়া আদমের নাম হলো আদম এবং জীবন্ত আদমের পাঁজর থেকে সৃষ্ট হওয়ার তার স্ত্রীর নাম হলো হাওয়া। অতঃপর তাদের উদ্দেশ্য আল্লাহ বলেন, তোমাদের দুইজন জান্নাতে বসবাস করো, সেখান থেকে যা খুশি খেয়ে বেরো, তবে সাবধান, এই গাছটির নিকটে যেও না, তাহলে তোমাদের সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এতে বোঝা যায় ফেরেশতাদের সেজদা কেবল আদমের জন্য ছিল, হাওয়ার জন্য নয়। দ্বিতীয় সেজদা অনুষ্ঠানের পর আদমের অবয় থেকে হাওয়ার সৃষ্টি করা হয়, পূর্বে নয়, তিনি পৃথক কোনো সৃষ্টি ছিল না। এত পুরুষের প্রতি নারীর অনুগামী হওয়ার প্রমাণিত হয়। আল্লাহ বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল। অতঃপর বহিষ্কার ইবলিস তার প্রথম টার্গেট হিসাবে আদম ও হাওয়ার বিরুদ্ধে প্রতারণা জাল নিক্ষেপ করল। সে মধ্যে সে প্রথমে তাদের খুব আপনজন মনে বনে গেল এবং নানা কথায় তাদের ভুলাতে লাগলো। এক পর্যায়ে সে বলল, আল্লাহ যে তোমাদের ওই গাছটির নিকট যেতে নিষেধ করেছেন তার কারণ হলো এই যে তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে কিংবা তোমাদের এখনই চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। সে অতঃপর কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। এভাবেই যে আদম তোমাদের হাওয়া সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আদান করলো এবং ফলের সাথে সাথে তাদের গুপ্তাঙ্গ প্রসারিত হলো এবং তারা তাড়াতাড়ি তড়িঘড়ি গাছের পাতা সমূহ দিয়ে তা ঢাকতে লাগলো। আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদের বৃক্ষের খেতে নিষেধ করিনি বলে বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা, হে আল্লাহ পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তখন বলেন, তোমাদের জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানে তোমাদের একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদরাজি ভোগ করতে হবে। তিনি আরো বললেন যে তোমরা পৃথিবীতে জীবন যাপন করবে, তখনই মৃত্যুবরণ করবে, যে সেখানে থেকে আমরা পুনঃস্থই করব। এখানে একটি বিষয় লক্ষ্য করা যেতে পারে যে ইবলিশের কথা সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন, অতঃপর তার মাধ্যমে আদম প্রতারিত হন। বলেন যে কথা চালু আছে, কোরআনে এর কথা কোনো সমর্থন নেই। সহিহ হাদিসে স্পষ্ট কিছুই নেই যে এ বিষয়ে তাফসিরে ইবনু জারির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা এসেছে যে জয়ীব জান্নাত থেকে অবতরণের নির্দেশনা তাদের অপরাধের শাস্তি স্বরূপ ছিল না, কেননা এটা ছিল তওবা কবুলের পরের ঘটনা। অতএব এটা ছিল হয়তোবা তাকে শিষ্টাচার শিক্ষাদানের জন্য, বরং সঠিক কথা এই নামে এটা ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত দূরদর্শী পরিকল্পনারই অংশ। কেননা জান্নাত হলো কর্মফল লাভের স্থান, কর্মস্থান নয়। তাছাড়া জান্নাতে মানুষের বংশ বৃদ্ধির সুযোগই নেই, এজন্য দুনিয়া নামিয়ে দেওয়া জারুরি ছিল। প্রথমবার আদেশ দানের পর পুনরায় স্নেহ অনুগ্রহ মিশ্রিত আদেশ দিয়ে বললেন, তোমরা সবাই নেমে যাও। অতঃপর পৃথিবীতে আল্লাহ খলিফা হওয়ার মহান মর্যাদা প্রদান করে বললেন, তোমাদের নিকট আমার পক্ষ থেকে হেদায়েতের অবতীর্ণ হবে, যারা তার অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় ও চিন্তার কারণ থাকবে না, কিন্তু যারা প্রত্যাখ্যান করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী এবং সেখানে হবে অনন্তকাল ধরে অবস্থান করবে। উল্লেখ্য যে নবীগণ ছিলেন নিষ্পাপ এবং হযরত আদম আলাইহিস সালাম ছিলেন নিঃসন্দেহে নিষ্পাপ। তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেননি এবং শয়তানের প্ররোচনায় প্রতারিত হয়ে তিনি সাময়িকভাবে নির্দিষ্ট বৃক্ষের নিকটবর্তী হওয়ার নির্দেশ দেওয়ার কথাটি ভুলে গিয়েছিলেন, যেমন অন্য আয়াতে বর্ণিত হয়েছিল, অতঃপর আদম ভুলে গেছে এবং আমি তার মধ্যে সংক্রমিত দৃঢ়তা পাইনি। তো তাছাড়া উক্ত ঘটনাটি আমার তিনি নবী হননি, বরং পর্যস্তলে ঘটনার পর আল্লাহ তাকে নবী মনোনীত করে দুনিয়া পাঠান এবং হেদায়েত প্রদান করেন। এখানে একটি বিষয় উল্লেখ যে ইবলিশ ক্ষেত্রে আল্লাহ তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও, নিশ্চয় তুমি অভিশপ্ত। অন্যদিকে আদম হাওয়ার ক্ষেত্রে বলেন, তোমরা নেমে যাও। আরব এতে ইঙ্গিত রয়েছে ইবলিশ কখনই আর জান্নাতে ফিরে আসতে পারবে না, কিন্তু বনু আদমের ইমানদারগণ পুনরায় ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। নবাগত শয়তানের প্রথম কাজ মানুষের উপর শয়তানের প্রথম হামলা ছিল তার দেহ থেকে কাপড় খসিয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীতে শয়তান পদাঙ্ক অনুসারী ইবলিশের শিকনতীরের প্রথম কাজ হলো তথাকথিত সমতায় লিঙ্গ সমতার নামে নারীকে উলঙ্গ করে ঘরের বাহিরে আনা এবং সৌন্দর্যের উপভোগ করা। অথচ পৃথিবীর বিগত সভ্যতাগুলি ধ্বংস হয় মূলত নারী মদের সহজলতার কারণ। অতঃপর ভদ্র সর্বভদ্র আল্লাহ ভীরু বান্দাদের নিকট ইমানের পর সর্বপ্রথম ফরজ হল স্ব স্ব লজ্জাস্থান আবৃত রাখার ইজ্জত অবরূপ হেদায়েত করা। অন্যান্য ফরজ সবই এরপর নারীর পর্দা কেবল মানুষকেই হবে না, বরং হবে যে ভিতর তার কথা বলা, বার্তার আচার আচরণ ও চাল চলনের সর্ববিষয়ে পূর্ণ নারীর প্রতিটি অঙ্গভঙ্গি ও মিষ্ট কণ্ঠস্বর পুরুষ হৃদয় অন্যায়ভাবে বিস্তারিত করে। অতঃপর লজ্জাশীলতা মমিন নর নারী অঙ্গভূষণ ও পারস্পরিক নিরাপত্তার গ্যারান্টি। নারী ও পুরুষ প্রত্যেক একে অপরের স্বর সুর সৃষ্টিকে অবনত রাখেন। এরপর পরস্পর সার্বিক পর্দা বজায় রেখে কেবলমাত্র প্রয়োজনীয় কথাটুক স্বাভাবিকভাবে সংক্ষেপে বলে। নারী ও পুরুষ প্রত্যেক নিজ নিজ স্বাতন্ত্র্য ও পর্দা বজায় রেখে স্ব স্ব কর্মস্থলে কর্মপরিধির মধ্যে স্বাধীনতাভাবে কাজ করে এবং তার সংসার ও সমাজের কল্যাণ মাধ্যমে অবদান রাখে। নেগেটিভ পজিটিভ পাশাপাশি বিদ্যুৎবাহী দুটি ক্যালব মাঝে প্লাস্টিকের আবরণ যেমন পর্দার কাজ করে এবং অপরিহার্য অ্যাক্সিডেন্ট ও অগ্নিকাণ্ড থেকে রক্ষা করে, অনুরূপভাবে পূর্ণ নারী ও পরপুরুষ মধ্যকার পর্দা উভয় মাঝে ঘটিত বা যে কোনো আকাঙ্ক্ষিত বিষয় থেকে পরস্পর হেফাজত করে। অতঃপর শয়তানের প্ররোচনা জান্নাত পবিত্র পরিবেশে আদি পিতা মাতার জীবনে ঘটিত উক্ত অনিচ্ছাকৃত দুর্ঘটনা থেকে দুনিয়ার এই পরিক্রমী পরিবেশ বস বসবাসরত মানব জাতিকে আরও বেশি সতর্ক সাবধান থাকা উচিত। কোরআন হাদিস আমাদের সেদিকে হুঁশিয়ার করেছে।